সালমান আরিফিন ভাই গাজীপুর থেকে আপনি প্রশ্ন করেছেন, একজন মহিলা ইন্তেকাল করেছেন, গোসল করাতে এসে ইমাম সাহেবের স্ত্রী দেখলেন মৃত মহিলার হাত পায়ে চকচকে গাঢ় রঙের নেল পালিশ রয়েছে। তো ইমাম সাহেবের স্ত্রী বাহিরে এসে ইমাম সাহেবকে বললেন যে মৃত ব্যক্তির হাত পায়ে গাঢ় রঙের নেল পালিশ, তার অজু গোসল কিছুই তো হবে না। তখন ইমাম সাহেব ওই মৃত মহিলার ছেলে মেয়েদেরকে ডেকে বললেন যে আপনাদের মায়ের হাত পায়ে গাঢ় রঙের নেল পালিশ রয়েছে, কাজে এগুলো না ওঠানো পর্যন্ত তার অজু গোসল কিছুই হবে না। এখন মুফতি সাহেবের কাছে আমার জানার বিষয় হচ্ছে যে ইমাম সাহেবের এই কথাটি সঠিক কিনা। এই প্রশ্নের উত্তর আমরা বলবো, প্রিয় ভাই, ইমাম সাহেব যে কথা বলেছেন ইমাম সাহেবের কথা পরিপূর্ণ সঠিক। কেননা মৃত ব্যক্তির সমস্ত শরীর ভালোভাবে ধৌত করে গোসল করানো ওয়াজিব। আর নেল পালিশ লাগানো থাকলে তা নখে পানি পৌঁছাতে বাধা প্রদান করে, তাই নখে নেল পালিশ থাকলে ওয়াজিব গোসল আদায় হবে না। এজন্য মৃত ব্যক্তির নখে নেল পালিশ থাকলে তা ভালোভাবে পরিষ্কার করে তারপর গোসল করাতে হবে।